Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব মুরগির মেটে চচ্চড়ি। বন্ধুরা, আমরা কিন্তু খাসির মেটে চচ্চড়ি খাই, কারণ জানি তাতে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। ঠিক সেরকমই কিন্তু মুরগির মাংসের তুলনায় মুরগির লিভারের বা মুরগির মেটেতে কিন্তু পুষ্টিগুণ কোনো অংশে কম নয়। মুরগির লিভারে নানা রকম কিন্তু ভিটামিন আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে। তো মাঝে মাঝে মুরগির মেটে চচ্চড়ি করে খাওয়া যায়, কিন্তু কোনো অসুবিধা নেই। শুধুমাত্র যাদের হার্টের প্রবলেম আছে, যাদের ব্লাড প্রেশার আছে বা কোলেস্টেরলের প্রবলেম আছে, তাদের কিন্তু এটা এড়িয়ে যাওয়াই ভালো। আমি এখানে তিনশো গ্রাম মতো মুরগির মেটে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দুবার ধুয়ে নিয়েছি জল দিয়ে, তারপর কিন্তু আমি উষ্ণ গরম জলে একটু নুন ফেলে দিয়েছি। নুন দিয়ে আমি তারপর কিন্তু এই মেটেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। বেশি গরম জল কিন্তু কখনোই মেটে ধোয়ার জন্য কিন্তু ব্যবহার করবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে প্রথমে আমি ভালো করে একটু ভাজা করে নেব।
মেটে যেহেতু খুবই নরম, তাই বেশি গরম জলে ধুলে কিন্তু একটু ছেড়ে যায়।
তো সেই জন্য আমি বলেছি একটু উষ্ণ গরম জল দিয়ে কিন্তু মেটেটা ধুতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি দিচ্ছি বড় এক চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি। খুব ভালো করে আদা, পেঁয়াজ, রসুন কষিয়ে নিতে হবে। আর এই রান্না করতে কিন্তু একটু যদি ঝাল বেশি হয় খুব ভালো লাগে খেতে। তো ঝালটা আপনারা নিজেদের মতো করেই দেবেন। এবার আমি একটা টমেটো স্লাইস করে কেটে দিলাম। টমেটো দিয়েও কিন্তু আমি এক মিনিট মতো নাড়াচাড়া করব। বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি আপনারা সেভাবে করে দেখবেন, অসাধারণ খেতে হয় কিন্তু এই মেটে চচ্চড়ি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি একবারেই দিয়ে দিচ্ছি। এর ফলে পেঁয়াজ, টমেটো কিন্তু ভালোভাবে গলে যাবে। এবার আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, দিয়ে দেব ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ। আর এখন যেটা দেবো সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দেবেন। এবার আমি সব মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। বন্ধুরা, গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু মেটের যে একটা আলাদা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকবে না। আর নুন দিয়ে ধোয়ার ফলেও কিন্তু অনেকটাই গন্ধটা কমে যায়। তো দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিলাম সামান্য একটু জল। জল দিয়েও কিন্তু আমি আরও ভালো করে কষিয়ে নেব।
আরও এক মিনিট ধরে কিন্তু আমি এই মশলাটাকে কষাবো। বন্ধুরা, গোলমরিচের গুঁড়ো যে ঝালটা হয় এই মেটে চচ্চড়িতে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো এবার ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মেটেগুলো। দেখুন, সব মেটেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর মেটেগুলো একটু জল ঝরিয়ে নেবেন আপনারা দেওয়ার আগে। এবার ভালো করে মেটের সাথে আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। মেটে রান্না করতে কিন্তু সময় বেশি লাগে না। এইভাবে মেটে চচ্চড়ি রান্না করে ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু একদম জমিয়ে খেতে পারবেন। আর বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করছি। তো এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। সামান্য উষ্ণ গরম জল আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আট থেকে দশ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আট দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দেখুন, মেটেগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন মেটেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। এখানে আমি হাফ টিস্পুন মতো গরম মশলা ব্যবহার করলাম। গরম মশলা দিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেব। মিডিয়াম টু হাই করে আমি একটু ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো। ঝোলটা আর একটু আমি শুকিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুরগির মেটে চচ্চড়ি। আর গ্যাসটা এবার আমি বন্ধ করে দিয়েছি, এবার আমি নামিয়ে দেব। তাহলে আজকের এই মুরগির মেটে চচ্চড়ি রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন আর সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো আমি রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।